স্টুডেন্টদের জন্য যারা বেশি পরিমাণে রান্না করেন তারাও কিন্তু এটা নিতে পারেন। তো এটি সম্পর্কে আমি বিস্তারিত জানাবো আপনাদেরকে, এটিতে কি কি রয়েছে এবং কিভাবে ইউজ করবেন, সম্পূর্ণ ফিচার থাকছে এই ভিডিওতে। তো আমি প্রথমেই এটা ব্র্যান্ড সম্পর্কে একটু আপনাদেরকে ধারণা দিই। দেখেন এটা হলো ইনটেক বক্স, দেখেন এরকম একটা বক্স পাবেন। তো ভিউয়ার্স, এটার মডেল নাম্বারটা আপনারা শেয়ার করবেন, এটা Panasonic brand. আর যারা অর্ডার করবেন মডেল নাম্বারটা শেয়ার করবেন। মডেল নাম্বার হলো, মডেল নাম্বার দেখেন S R nine seven two D. এটার কালার হবে হোয়াইট কালার, অটোমেটিক কুকার এবং ওয়ার্মার। তো এটা আমি আপনাকে দেখাই দেবো। এছাড়াও দেখেন এত বড় একটা রাইস কুকার, এটাতে কিন্তু পঁচিশশো ওয়াট দেওয়া রয়েছে। খুব বেশি কিন্তু এটা আপনার বিদ্যুৎ বিল আসবে না এটাতে। আর যে কোনো লাইনে কিন্তু আপনারা এটা চালাতে পারবেন ভিউয়ার্স। তো আরও আদার্স ফিচার রয়েছে, আপনারা একটু এগুলো সংক্ষেপে দেখে নেবেন। আর এটার যে ক্যাপাসিটিটা দেখেন বিশ লিটার, বিশ দশমিক দুই লিটার এটার হলো মানে ওয়াটার ক্যাপাসিটি আর কি। তো ওয়াটার ক্যাপাসিটি এটা। তো আপনারা যারা ভাত রান্না করবেন তাদের একটা আমি ধারণা দিই। তো এটাতে কিন্তু আপনারা প্রায় পাঁচ কেজি চাল আপনারা এটা দিতে পারবেন। তো পাঁচ কেজি পাঁচ কেজি দিতে পারবেন, একদম পাঁচ কেজি আপনারা একদম ইজিলি আপনারা রান্না করতে পারবেন, এটাতে কোনো সমস্যা হবে না। তো আপনারা এই পাশে একটু দেখবেন, দেখেন এটার সাথে কি কি রয়েছে। একটা স্টেনলেস স্টিল লিড রয়েছে, রিমুভেবল কুকিং পট এবং কিপ ওয়ার্ম ফাংশন, এগুলো আমি দেখাই দেবো আপনাদেরকে। এখন চলুন আমি আপনাদেরকে সরাসরি প্রোডাক্টটা একটু দেখাই এখানে কি কি রয়েছে। দেখেন প্রথমেই এটার সাথে লিড পাচ্ছেন, একদম পিওর এসএস, মানে চমৎকার একটা লিড আর অনেক হেভি একটা লিড। এগুলো আপনারা পনেরো বিশ বছরও এগুলো কোনো সমস্যাই হবে না এবং এগুলো কিন্তু কোনো মরিচিকা ধরবে না ভিউয়ার্স। ধরার হাতলটা দিছে দেখেন অনেক একটা হ্যান্ড ওয়ে আর কি, এটা কিন্তু গরম হবে না, আপনি ইজিলি এটা ইউজ করবেন। তো এটা গেল। দেন এটার সাথে দেখেন এক লিটারে একটা মেজারমেন্ট কাপ পাবেন, এক লিটার। তো এটাতে আপনারা মেপে দিতে পারবেন, পানি মেপে দিতে পারবেন। এটার সাথে ম্যানুয়াল বুক পাবেন একটা, এই যে ম্যানুয়াল বুক, আপনারা দেখে দেখে এটা ইউজ করতে পারবেন। সবচেয়ে আকর্ষণীয় বিষয়টি হলো দেখেন এই যে সাথে পটটা, দেখেন পটটা কিন্তু অনেক মোটা একটা পট, বিশ লিটার একটা পট। তো আপনারা ধরলে এটা বুঝতে পারবেন যে এটা কোয়ালিটিটা কত সুন্দর করেছে। আর এটা কিন্তু অ্যানোডাইজার পট ভিউয়ার্স। এটাতে এটা যেহেতু মাল্টি ফাংশন, এটাতে আপনি শুধু ভাতই রান্না করবেন না, এটাতে আপনারা তরকারি রান্না করতে পারবেন, খিচুড়ি রান্না করতে পারবেন, যে কোনো তরকারি আপনারা এটাতে রান্না করতে পারবেন ভিউয়ার্স। তো এটা অনেক মোটা আর অনেক ভারী, এটা কিন্তু আপনারা পনেরো বিশ বছরে এটা কোনো ক্ষতি হবে না, এমন একটা পট দিয়েছে একদম, যেহেতু কমার্শিয়াল ইউজ করতে পারবেন সেহেতু সেইভাবে এটা তৈরি। এরপরে আমি একটু বডিটা দেখাই আপনাদেরকে ভিউয়ার্স।
দেখেন বডিটা, এটা কিন্তু কোনো জয়েন্ট নাই, আর কালারটাও কিন্তু অসাধারণ। ধরার সিস্টেমটা অনেক সুন্দর, আপনি যে কোনো জায়গায় ইজিলি রিমুভ এটা মুভ করতে পারবেন। আর তার ভেতরে কন্ডিশনটা একটু দেখাবেন যে কয়েলটা রয়েছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা কিন্তু কয়েল। তো কয়েলটা দেখেন অনেক মোটা, দেখেন কয়েলটা অনেক মোটা এবং অনেক বড় একটা কয়েল, পুরো পাতিলে এটা কিন্তু আপনার হিটটা দিবে, এরকম একটা কয়েল দিয়েছে ভিউয়ার্স। আর বডিটা দেখেন, এটা কিন্তু কোনো জয়েন্ট নাই, এই যে দেখেন এটাতে কিন্তু কোনো জয়েন্ট নাই। একটু বাইরের সাইডটা একটু দেখাই আপনাদেরকে, বাইরেও কিন্তু জয়েন্ট নাই। এটা কিন্তু দেখছেন, এটার বাই এটা কিন্তু ডাবল লেয়ার, ডাবল লেয়ার, বাইরে ভিতরে একটা লেয়ার আছে, বাইরে একটা লেয়ার আছে। তো দেখেন আমি একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে, এটা কোনো জয়েন্ট নাই, দেখেন কোনো জয়েন্ট নাই। আর ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে, আর এটা দেখেন নিচে পা পায়া রয়েছে, সমান জায়গায় আপনারা রাখতে পারবেন ইজিলি, এই যে পা রয়েছে কয়েকটা। তো সব কিছুই একদম ওভারঅল সব কিছুই কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। এখন এটার সাথে দেখেন ষোলো এম্পিয়ারের একটা প্লাগ দিয়েছে, ষোলো এম্পিয়ার অনেক মজবুত, যেহেতু এটা অনেক বড় একটা রাইস কুকার, তো সেহেতু কিন্তু এটা কিন্তু আপনার কারেন্টের যে সাপ্লাইটা এটা যেন ভালোভাবে হয় সেই জন্য দেখেন অনেক মোটা একটা দিয়েছে। তো এটা আমাদের নর্মালি যে সকেটগুলো থাকে এগুলোতে হবে না, এটা আপনারা আলাদাভাবে একটা লাইন টেনে নিতে, যেমন ধরেন আমরা এসিতে লাগাই, তো এইরকম লাইনগুলোতে আমরা এটা এটা আপনারা ফিক্সড করে নেবেন। যেহেতু এটা বড়, এক এক জায়গাতে আপনারা বসায় এটা ভালোভাবে লাইনটা লেগে নেবেন, যেহেতু এটা আপনারা কমার্শিয়ালি ইউজ করবেন, অনেক হেভি করে আপনারা সেট আপ করে নেবেন, তাহলে আপনার এই প্রোডাক্টটি কিন্তু কোনো সমস্যাই হবে না। তো এই বিষয়টা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন ইলেকট্রিসিটির বিষয়ে। তো অনেক ভালোভাবে সেটিং করে আপনারা ইউজ করবেন, আশা করি এরকম প্রোডাক্টের পনেরো বিশ বছর কোনো সমস্যাই হবে না ভিউয়ার্স। তো আপনারা যারা বেশি পরিমাণে ভাত রান্না করতে হয় অথবা তরকারি রান্না করতে হয়, ক্যান্টিন রয়েছে, ছোটোখাটো রেস্টুরেন্ট রয়েছে, তারা অবশ্যই এটা নিতে পারেন। আমাদের কাছে অনেকেই চায় এরকম বড়, তো এরকম প্যানাসোনিক সঙ্গে যোগাযোগ করেন ভিউয়ার্স। আর ভিউয়ার্স, এটার কোয়ালিটি সম্পর্কে কোনো সন্দেহ নেই, অনেক ভালো একটা কোয়ালিটি। আমরা বহু বছর ধরে এরকম রাইস কুকার সেল করে থাকি, এগুলোর কাস্টমার ফিডব্যাক অনেক ভালো। আর ভিউয়ার্স, এটার সাথে আমরা এক বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি দিচ্ছি, আর বাকি এক বছর পরেও আপনারা সার্ভিস পাবেন। যতদিন আপনার কাছে প্রোডাক্টটা রয়েছে ততদিন আমাদের কাছে সার্ভিসটা পাবেন, সাপোর্ট পাবেন, এটা সম্পর্কে এটার কোনো সমস্যা হলে। আর ভিউয়ার্স, খুবই রিজনেবল একটা প্রাইস দেবো। আমাদের এটা পাইকারি ওয়্যার হাউস, তো দোকানের চেয়ে ভালো একটা প্রাইস পাবেন। দোকানে কিন্তু এগুলোর প্রাইস প্রায় আঠাশ থেকে তিরিশ হাজার টাকা বিক্রি করে, আপনারা এটা যাচাই করতে পারেন। তো আপনারা যারা হোলসেল নিতে চান তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
বেশি পরিমাণে যদি কোয়ান্টিটি লাগে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, এবং যারা খুচরা নেবেন তারা একটা ভালো প্রাইসে, একদম হোলসেল প্রাইসে পাবেন। তো এটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় আপনারা এই প্রোডাক্টটি পাচ্ছেন। আর আমরা হোম ডেলিভারি দিচ্ছি, তবে হেভি আইটেম আপনারা চেষ্টা করবেন, যারা পয়েন্ট ডেলিভারি চান তারাও কিন্তু পয়েন্ট ডেলিভারিও পাবেন, আর হোম ডেলিভারি তো অপশন আছেই। তো আমাদের অর্ডার কনফার্মেশন নিয়ম হলো মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকি যে টাকাটা থাকবে আমাদের ডেলিভারি ম্যানের হাতে দিয়ে প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন। আর আমাদের ওয়্যার হাউসের আশেপাশে যারা রয়েছেন তারা সরাসরি এসে প্রোডাক্টটি দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যারা অনলাইনে নিতে চান তারা চাইলে আমাদের এই প্রোডাক্টটি ভিডিও কলে দেখেও আপনারা নিতে পারবেন। আর ফুল ভিডিও দেখলে আশা করি এটা দেখা লাগবে না, অনেক ভালো একটা কোয়ালিটি। এই মডেল নাম্বার লিখে সার্চ দিলে আপনারা এটা সম্পর্কে অনেক ভালো ভালো রিভিউ পাবেন, এটা কীভাবে ইউজ করে এবং কোয়ালিটি কেমন সব ফিচার পাবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন এই প্রোডাক্টটি সম্পর্কে। আরও যদি বিস্তারিত জানতে চান আমাদের শেয়ারকৃত যে নাম্বারগুলো রয়েছে এই নাম্বারে সরাসরি টেক্সট করতে পারেন, ফোন করতে পারেন, এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে এই নাম্বারে টেক্সট করে যোগাযোগ করে প্রোডাক্টটি অর্ডার কনফার্ম করতে পারেন। তো ভিউয়ার্স, আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ, সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটি ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।